আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। অগ্রিম ঈদ মুবারক। আজ গরুহাটের যে দৃশ্যটা দেখতেছেন পুরোটা কাঠগোড়া হাটের, এই সাভার আশুলিয়া কাঠগোড়া। তো আজকে গরু অনেক সস্তা গেতেছে, আপনারা সবাই কাঠগোড়াতে গরু নিতে পারবেন। গতকাল, সরি, আগামীকাল পর্যন্ত হাট আছে, আপনারা ঘুরে দেখে যান, হাটটা অনেক ভালো, গরু অনেক সস্তা।
একবারে বড়।
জেল কাকা দেই ভালো আছো?
আজকে শনিবার,
দূরে আনছি।
রবিবার ঈদের দিন পর্যন্ত চলবে হাট। কাঠগড়া দুর্গাপুর আমতলা বাঙালির মাঠ এক বিশাল গরু ছাগলের হাট, এক বিশাল গরু ছাগলের হাট।